খাচ্ছে দেখো মামা, এদিকে শোনো, দেখো পেছন থেকে খাচ্ছে দেখো।
তোমার খাবারটা কি হচ্ছে? তোমার খাবারটা ভালো লাগছে না? কখন খাবি তোমার খাবারটা? খাও খাও খাও,
হ্যাঁ,
জল পড়বে গায়েতে।
বাবা ডুবে খায়।
তা ডুবিয়ে খাও, তুমি ডুবিয়ে খাও না। ওটা কি হচ্ছে? খাও, কায়দা করে খাচ্ছ। যার খাবার তার খাওয়া হয়ে গেছে। খাও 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 খাও। কি খাচ্ছ এটা ছোটন? কি খাচ্ছ? এটার নাম হচ্ছে ধোসা। ধোসা, হ্যাঁ, বাবা এনেছে।
বাবা এনেছে।
ভালো, খাও, ভালো খেতে। তুমি কি খাচ্ছ? দুধ দিয়ে রুটি খাচ্ছ? আচ্ছা,
হ্যাঁ, পাকা খাচ্ছি।
পান্তা না, পান্তা না, দুধ রুটি খাচ্ছ। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
আমি
খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখেন কেমন বাবা খাইছি।
গরম করে খেতে হয়? আবার খাও, অল্প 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 চিবিয়ে চিবিয়ে খাবে, চিবিয়ে চিবিয়ে
আচ্ছা, হ্যাঁ,
আস্তে খাও। হ্যাঁ, দাদা ঠিক বলেছে, দাদা খাচ্ছে। দাদা তো ভালো ছেলে, তুমি একদম পচা বাবা। আচ্ছা ঠিক আছে, খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও। কোথায় হাত দেয় না, খেয়ে নাও খেয়ে নাও। কড়া ওখানটায় রেখে এসছি না।
হ্যাঁ,
এই অল্প অল্প করে চিবিয়ে চিবিয়ে খাও, অল্প অল্প।
ফেলে খাবি খা, নয়তো আমাকে দিয়ে দিবে।
তোমার খেতে ইচ্ছা করছে না? তোমার ভালো লাগছে না?